আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna cooking technique. নতুন একটি রেসিপি দেখার জন্য স্বাগতম জানাই। আজকে আমি শেয়ার করব কাঁচকলার বড়া রান্নার রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যায়। প্রথমে আমি বেসনটা ছাকনা দিয়ে চেলে নিচ্ছি। বেসনের ভিতরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, অল্প অল্প পানি দিয়ে হ্যান্ড গ্রেটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। কাঁচকলাটা কেটে নিচ্ছি। কাঁচকলাটার মধ্যে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো কেটে নেব। কলাটা ধুয়ে নেওয়ার পর বেসনের ভিতর দিয়ে দিচ্ছি। বেসনের সাথে কলাটা মিশিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। তেলটা অবশ্যই গরম হতে হবে। কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। অপর পিঠে উল্টে দিচ্ছি। কাঁচকলার বড়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আবারও পানি দিয়ে দিচ্ছি। এর ভিতরে কাঁচকলার বড়াটা দিয়ে দিচ্ছি। কাঁচকলার বড়াটা দেওয়ার পর একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। কাঁচকলার বড়া রান্না হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, সম্ভব যদি হয় বেশি বেশি করে শেয়ার করবেন। রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।